আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকের পর থেকে Mizanur Rahman Azhari কে নিয়ে আর ভিডিও বানাবো না। তার লক্ষ লক্ষ ভক্তের অনুরোধ, সবাই আমাকে বলতেছে যে আপনি ওকে ছেড়ে দিন, ওর ভুলটা বুঝতে পারছে, ইনশাল্লাহ ইন ফিউচারে এমন আর হবে না। তাছাড়া তার জনপ্রিয়তা মানে অনেক বেশি, আপনি এগুলা করার তার সম্পর্কে না করাই ভালো। আমিও তাদের সাথে একমত। যদি ইন ফিউচারে কোরআন হাদিসের বাহিরে কোনো কথা না বলেন, তাহলে আমরাও তাকে প্রমোট করব, আমরা তাকে ঘরোয়াভাবে মানুষের কাছে পৌঁছিয়ে দিব, মানে ব্যক্তি টু ব্যক্তির কাছে আমরা তাকে পৌঁছিয়ে দিব, তার পক্ষ হয়ে আমরা কথা বলবো যদি সে কোরআন হাদিসের ভিতরে থেকে ওয়াজ মাহফিলে আলোচনা করে। কারো শান বয়ান করতে গিয়া, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের শান বয়ান করতে গিয়া যেন সিনেমার কোনো গান বা অন্য কোনো কবি লেখক সাহিত্যিকের উক্তি এখানে উদ্ধৃতি না দেন রেফারেন্স হিসাবে, সেটা মজা করেই হোক আর আনন্দ করেই হোক আর বোঝাবার জন্যই হোক, কোরআন হাদিসের ভিতরে সব কিছুই মজুত আছে। সেখান থেকে তিনি যদি আলোচনা করেন, আমরা তাকে ব্যক্তি টু ব্যক্তিভাবে পৌঁছিয়ে দিব, ঘরোয়াভাবে তাকে পৌঁছিয়ে দিব। আর সে তো ইন্টারন্যাশনালভাবে আছেই। তো এটাই আজকের ভিডিওর শেষ। Mizanur Rahman Azhari কে নিয়ে তার আকীদা সম্পর্কে, তার আকীদা সাফ করতে হবে। সেখানে ওনাকে অনেক শিক্ষিত এবং জ্ঞানী আলেম বলে অনেক ভক্তরা আমাকে বোঝাতে চাইছেন। আমি বলবো যে আপনারা যে যে প্রসঙ্গে তাকে জ্ঞানী ভাবতেছেন, ঠিক এই প্রসঙ্গে জ্ঞান বলেই সে জ্ঞানী নয়, এখানে আরও অনেক কিছু রয়ে গেছে। যারা তাদের আকীদা ঠিক আছে, মানহাজ ঠিক আছে, পথ চলা ঠিক আছে, কোরআন হাদিসের ভিতরে আছে, তাদের অবশ্যই ঠিক আছে। তো এখানে আজকের যে বিষয়টা, সেটা একটা অত্যন্ত জটিল, আমাদের বৃহত্তর সিলেটের ভিতরে আলোচনাটা করে গেছেন। আমরা এখানে দেখব কে বেশি জ্ঞানী, কার পথ ঠিক আছে, কার মানহাজ ঠিক আছে। সো বন্ধুগণ, চলুন দেরি না করে আমরা ওনার আলোচনাটা শুনি।
ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে। জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না। কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিম মাজিদ, আরো
এখানে দুইটা কথা, যা মানে টাল মাতাল হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা ঠিক করতে মানে বুঝতে পারতেছে না। এখানে কথাটা কিন্তু বানাইয়ে বলা হয়েছে, যার জন্য শব্দ দুইটা বাড়িয়ে খাইছে। আর একটা হচ্ছে কি, জাহান্নাম পূর্ণ করা হচ্ছে, মানে কাফের মুশরিক দিয়ে পূর্ণ করা হচ্ছে। এই দুইটা পয়েন্ট মনে রাখেন।
নাকি আরো দাও। তখন আল্লাহ তাআলার কুদরতি পা
তখন আল্লাহ তাআলার কুদরতি পা
জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন।
সুবহানাল্লাহ,
পায়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের নাম হয়ে গেছে কুদরতি পা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পা অনলি, বাস এখানে নাম হয়ে গেছে কুদরতি পা। তারপরে কি,
সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে। তো সুবহানাল্লাহ মজা করে পড়বো কেন? সুবহানাল্লাহ তো পড়বো আমরা সওয়াবের আশায়, নেকির আশায়। এখানে মজা করে সুবহানাল্লাহ পড়ার কারণটা কি? আপনারা বলেন যে শিক্ষিত মানুষ, আলেম মানুষ, জ্ঞানী মানুষ, আমরা বলি আপনাদেরকে যে ঠিক করেন আপনার বক্তার আলোচনা, শব্দ চয়ন, মানহাজ ঠিক করেন, আমরাই আপনাকে প্রমোট করবো, আমরাই তাকে পৌঁছিয়ে দিব মানুষের কাছে। Don't worry. আগে আপনি আপনার বক্তাকে কন্ট্রোল লাইনে আসতে কোন, come to the point with the Siratul Mustaqim which is authentic from Quran and Hadith. Okay, let's say এখন আমরা শুনবো আমাদের প্রিয় আরেকজন আলেমের কণ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। শুনুন, আল্লাহর কুদরতি পা বলে যারা, তাদের মানহাজ, তাদের আকীদা কীরকম।
একটা কথা বলতে চাই, আমাদের দেশে বইপত্রের মধ্যে লেখা হয় আল্লাহ নিরাকার, এ ধরনের একটি কথাবার্তা বলা হয়, তাই না? লেখা আছে না? এটা সঠিক। আল্লাহ পাকের কেউ কেউ আছে বলে আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি পা, এই কথাগুলি ভুল। অবশ্যই আল্লাহর হাত আছে, অবশ্যই আল্লাহর চোখ আছে, অবশ্যই আল্লাহর পা। যিনি প্রশ্ন করেন সেটা কেমন, তার জবাব হলো আল্লাহর চোখ যেমন হওয়া উচিত, আল্লাহর চোখ তেমন, আল্লাহর পা যেমন হওয়া উচিত, আল্লাহ পা তেমন। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর সমকক্ষ, আল্লাহর মতো কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তো আকীদা সাফ করতে হবে, আকীদা সাফ করে আসলে পরে আমরাই আপনাদেরকে প্রমোট করব। আচ্ছা, এখন তিনি বলছিলেন কি পয়েন্টটা মনে আছে না, যে কাফের মুশরিক দিয়ে জাহান্নাম পূর্ণ করা হয়েছে? জি না, কাফের মুশরিক না, জিন ও ইনসান। কাফের মুশরিক তো জিন আর ইনসানের মধ্যে আছে, জিন আর ইনসান দিয়ে জাহান্নাম পূর্ণ করা হয়েছে। আপনি দলিল দেখবেন, এই যে দেখেন পবিত্র কোরআনে আপনি যদি যান সূরা আরাফে, সেখানে পাবেন যে শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন যে তোর অনুসারে যারা চলবে তাদেরকে আমি জাহান্নাম পূর্ণ করব। সূরা আস-সাজদার 13 নম্বর আয়াতে পাবেন আমি জিন ও মানব সকলকে দিয়েই জাহান্নাম পূর্ণ করব। তারপরে আপনি পাবেন সূরা সদ 85 নম্বর আয়াতে, এখানেও বলা হয়েছে যে আমি তোর মানে শয়তানের অনুসারী যারা শয়তানের পথ অবলম্বন করে তাদের দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। তো এই ছিল জাহান্নামের যারা যাবে, শুধু কাফের মুশরিক না, জাহান্নামে যাবে মুসলিমও যাবে, মুসলমানরাও যাবে। যে মুসলমানরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন না যে সকালে থাকবে মুমিন, বিকালে হয়ে যাবে কাফের, এরাও যাবে। আর যারা শিরিক বিদ্যাতের উপরে মারা যাচ্ছে তারাও যাবে। অর্থাৎ এখানে শুধুই না। তো আকীদা সাফ করেন, আকীদা সাফ করলে পরে আমরা আপনাকে প্রমোট করব, আমাদের ঘরোয়াভাবে, পারিবারিকভাবে, man to man, person to person আমরা প্রমোট করব।
সুতরাং আশা করি ওনার ভক্ত যারা আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে যে একটু কন্ট্রোল করেন, আর আপনারাও ইলিম শিখেন। ওনার পক্ষে যদি কারোর সাথে কথা বলতে চান তাহলে আপনারাও একটু ঘাটাঘাটি করেন, যেভাবে আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিকটা তুলে ধরার, সেভাবে এটা সাদগায়ে জারিয়া হিসাবে, উপকারী ইলিম প্রচার হিসাবে আপনি ফেসবুকে রেখে দিতে পারেন। আপনি মরে যাওয়ার পরেও এটার থেকে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যদি কেউ দুঃখ পেয়ে থাকেন এতদিন Mizanur Rahman Azhariকে নিয়ে কথা বলার। ইনশাআল্লাহ ফিউচারে ওনাকে নিয়ে আর বলবো না। এখন মাজার পূজারি আর শিয়া তন্ত্র নিয়ে আলোচনা চলবে, যা আমাদের সমাজে প্রচলিত মানুষকে ধোঁকা দিচ্ছে সেই বিষয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।